নবীর চাচাতো ভাই, নাম তার আব্দুল্লাহ ইবনে আব্বাস। আব্বাস হলো নবীর আপন চাচা। তার সন্তান আব্দুল্লাহ ইবনে আব্বাস কোরআনের একাধিক ব্যাখ্যা করতে পারত, একটা হরফের একাধিক ব্যাখ্যা করতে পারত, যে কারণে রসুল তার নাম দিছিল রইসুলে মুফাসসিরে কোরআন, যে খেতাবটা আর কেউ পায় নাই। হযরত আলী যখন চতুর্থবার খলিফায় অধিষ্ঠিত হইল, তখন এই আব্দুল্লাহ ইবনে আব্বাস দাঁড়াইয়া করজোরে বলছিল, আমিরুল মুমিনিন, গুস্তাকি ক্ষমা করবেন, আমাদেরকে একটু কোরআন থেকে তাফসীর তারজমা পড়ে শোনাইবেন? হযরত আলী বলছিল, হ্যাঁ শোনাবো। বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সূরা ফাতিহা, আবার বিসমিল্লাহ, আবার ফাতিহা, আবার বিসমিল্লাহ, আবার ফাতিহা, কয়েকবার পড়ার পরে ওই আব্দুল্লাহ ইবনে আব্বাস দাঁড়াইছে করজোরে, গুস্তাকি ক্ষমা করবেন, শুধু বিসমিল্লাহর ফাতিহা পার ফাতিহা পাঠ করে রাত কভার করে দিবেন, আমাকে বাকি কোরআন তাফসীর করে শোনাইব কবে, শোনাইবেন কবে? হযরত আলী বলছিল, সারাটা কোরআনের সার সংক্ষেপ এটা হলো সূরা ফাতিহা, ফাতিহার ব্যাখ্যাটা হইলো বাকি একশো তেরোটা সূরা। সূরা ফাতিহার সার সংক্ষেপ বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিমের ব্যাখ্যাটাই হলো সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিমের সার সংক্ষেপ চাঁদের মতো বাঁকা বেহরফ দিয়ে যে শুরু করে, এই বেহরফটা, বেহরফের ব্যাখ্যা, বে তো হইল ব্রহ্মাণ্ড, বেহরফের ব্যাখ্যাটাই হইল বিসমিল্লাহির রহমানের রাহিম।
রহিম।
ওই চাঁদের মতো বাঁকা বেহরফের সার সংক্ষেপ, এটা নিচে বেহরফের নিচে যে একটা নুক্তা থাকে, এই নুক্তাটা, নুক্তার ব্যাখ্যা হইল চাঁদের মতো বাঁকা বে। তোমরা কি সেই নুক্তাকে চিনো? কয় না। হযরত আলী বলেছিল, আনা নুক্তা তুলতা তালবা, ওই বেহরফের নিচের নুক্তা আমি মাওলা আলী। যারা আমাকে মহাব্বত করে তারা কোরআনকে মহাব্বত করে, যারা আমাকে চুমা খায় তারা কোরআনকেই চুমা খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাকে একটা প্রশ্ন করছে, শরীরে নবুয়তের ব্যাখ্যা একটা দেখায় শয়তানি, আমার তো কোন লাগে নাই নাকি? হ্যাঁ তো কইছে, নবুয়তের স্বপ্ন দেখায় একটা দেখায় শয়তানে, কি রসগোল্লা খাইতেছে, ওইটাতে যে বালিশের কুনা চাবাইয়া ছিঁড়ে ফেলাইছে, এটা স্বপ্নে দেখায়।
হ্যাঁ আচ্ছা।
এরকম অনেক দেখাইলো। হ্যাঁ, তাইলে নবুয়তের ব্যাখ্যা গিলা, নবুয়তের স্বপ্ন, আলহামদুলিল্লাহ ভালোই তো। আর একটা হইলো চতুর্থ আসমানে একজন ফেরেশতা থাকে, সেই ফেরেশতা দেখায়, এটা হলো সত্য স্বপ্ন দেখায়। আমার বেলায়েতের স্বপ্নটা কে দেখায়? আমার বেলায়েতের স্বপ্ন আমার মাওলা নিজে দেখায়, কারণ বেলায়েতের মূল মালিক হলো আল্লাহ তাআলা নিজে।
এখানে কোনো শয়তানের ঢোকারও কায়দা নাই, এখানে শয়তানের ধোকা দেওয়ারও কায়দা নাই, শয়তানে এখানে স্বপ্ন দেখানোর কোনো কায়দা। এক দেখাবে স্বয়ং আল্লাহ তাআলা গাইবি ভাবে, আর এক দেখাবে তার পীর মুর্শিদ যার কাছে সে জীবন যৌবন অর্পণ করে দিছে, যাকে মাওলা হিসাবে গ্রহণ করছে সেই মাওলা অর্থাৎ মুর্শিদ, মুর্শিদ মাওলা দেখায় স্বপ্ন। কয় বেলায়েতের স্বপ্নের ব্যাখ্যা কি? আচ্ছা কোন দি, এটা কি প্রশ্ন আমি জানি না। বেলায়েতের স্বপ্নটা কোনটা? স্বপ্ন একটা স্বপ্ন কইব যে এই স্বপ্ন দেখছি কি আপনার কাইটা খুব শেষ করে ফেলাইছি, এই স্বপ্নের ব্যাখ্যাটা কি? নাকি আপনার দাড়ি তো একজন টান পারতেছে, দাড়ি ছিঁড়ে ফেলাইতেছে, এই স্বপ্নটার ব্যাখ্যা কি? এরকম না, স্বপ্ন একটা কইতে বুঝতে আমার এই স্বপ্ন, এই স্বপ্নের ব্যাখ্যাটা বেলায়েতে কি? এক বেলায়েতের স্বপ্নের ব্যাখ্যা কি? বেলায়েতের যে স্বপ্ন যে দেখে, আপনার স্বপ্ন তো আমি দেখি না ভাই, আমার স্বপ্নটা আমি দেখি, আমার স্বপ্নে আমি ব্যাখ্যা দিতে পারবো। আস্তে, আমার স্বপ্নটা আমি কখনো বলি না। আমি আমার দয়াল নবীর কদমে দুইবার সেজদা করেছি স্বপ্নে, আর এর ব্যাখ্যা হলো বাস্তবে আওলাদে রসুল আমার হাসিবুল হাসান গাউসুল আজম বৈরাবরীতে বাবাজানের কদমে আমি সেজদা দিয়ে পড়ছি। যেখানে স্বপ্নে দেখছি রসুলের কদমে আমি সেজদা দিয়ে পড়ছি, সেখানে আমার মুর্শিদ কেবলা আওলাদে রসুল তার কদমে সেজদা দিছি। এটা আমার বেলায়েতের স্বপ্নের ব্যাখ্যা। আমি মিথ্যা স্বপ্ন দেখি না, স্বপ্ন খুব কম দেখি। আমি স্বপ্নে আকাশ দিয়া অনেক উঠছি, কোনো প্লেন লাগে নাই, বিমান লাগে নাই, রকেট লাগে নাই, হেলিকপ্টার লাগে নাই, আকাশ দিয়ে উড়ে গেছি অনেকবার। আমার বেলায়েতের সে স্বপ্নের ব্যাখ্যাটা হলো সারা বিশ্বটা এখন বিচরণ করে বেড়াই, আল্লাহ তাআলা আমাকে সারা বিশ্বে বিভিন্ন জায়গায় নেয়। আমার বেলায়েতের ব্যাখ্যা হল স্বপ্নের এইটা। আমি দেখছি যেই রাস্তায় গেছি সেই রাস্তায় টাকা, টাকা খালি কুড়াইতে কুড়াইতে আমার কোচ ভরে গেছে, কোচে জায়গা হয় না টাকার, যে জায়গায় গেছি স্বপ্নে আমি এরকম অনেক স্বপ্ন, মানে এই স্বপ্নটা আমি অনবরত দেখছি। সেই স্বপ্নের ব্যাখ্যাটা হলো আমারে আল্লাহ তাআলা সারা বিশ্ব জোড়া টাকা রাখছে, যেখানেই যাই সেখানে আমার কোচরে বইরে টাকা দেয়। এটা বেলায়েতের ব্যাখ্যা।
আহা।
আর একজনই কি স্বপ্ন দেখছে আমি তো ভাই সেটা জানি না, ওই স্বপ্নের ব্যাখ্যাটাও আমি দিতে পারবো না। আমি যে স্বপ্নের ব্যাখ্যাটা দিলাম আমি কাউকে বলি না। এরকম আরো কিছু স্বপ্ন দেখেছি এবং স্বপ্নের বাস্তবায়নটা আমার আল্লাহ তাআলা নিজে ইচ্ছা করে নিজে হাতে ধরে আমাকে সেই কাজটা করাইছে। এটা আমার স্বপ্ন, এটা আমার বেলায়েতের স্বপ্ন। আমি আর কিছু বলতে পারবো না। অন্য কারো স্বপ্ন কেউ বললে সেটা হয়তো চেষ্টা করব, কিন্তু আমি তো জানি না, তাই ওই ব্যাখ্যাটা দিতে পারি না। আমার স্বপ্নের কথাটাই আমি বলে দিলাম। বাবা যান, দেখতে দেখতে সময়টাও শেষ হয়ে গেল। সুখের দিন কখন চলে যায় টের পাওয়া যায় না, দুঃখের দিন কিন্তু যাইতে চায় না। দুঃখের দিনটা যাইতে চায় না, সুখের দিন কোথায় দিয়ে চলে যায় এটা টেরও পাওয়া যায় না। আমার লতিফ ভাই বড় চমৎকার গান করলো, দেখে আইলাম সোনার ছবি আবার যেহে দেখি না। তুমি এমন করে ছেড়ে যাইবা দয়াল, আমি তো আগে জানি না, কিন্তু যাইতে তো হয়। যাওয়ার জন্যই আমাদের আশা, কেউ আগে কেউ বা পরে। আল্লাহর ওলিরা কায়া পাল্টায়, কিন্তু তারা মরে না। কিন্তু আমরা যে দেখি না, আমাদের যে দেখার মতো চোখ নাই, সেই আক্ষেপ সেই বেদনায় হু হু করে প্রাণ পাখি কাঁদে। কোথায় আমার সে হাসিব বাবা চলে গেল, কোথায় আমার রশিদ বাবা চলে গেল, কোথায় আমার বাবা চলে গেল, কোথায় আমার মা চলে গেল, যারা এত আদর করে ডাকতো, রাস্তা পানে দাঁড়ায় থাকতো, কখন আমার আবুল আসে। এখন তো আর কেউ পথ চেয়ে থাকে না। যতদিন মা ছিল ততদিন পথ চেয়ে থাকতো, যতদিন আমার হাসিব বাবা ছিল ততদিন হাসিব বাবা মোবাইল করে ডাকতো, আবুল একটু আসো, তোমাকে দেখি, দেখতে মন চায়। পাখির মতো রয়ে যেতাম, এখন আর ডাকে না। তাই বাবা, আশাটা দুনিয়াতে আনন্দ, যাওয়াটা হলো বেদনা। এই পোড়া মনের ব্যথা আয় আমি কার কাছে জানাবো, কার কাছে জানাবো দুঃখ রে, ওরে মনের মানুষ কোথায় পাবো এই কলজা পোড়া ব্যথা, ওরে দয়াল কার কাছে জানাবো? আমার মুর্শিদ হারা ব্যথা, ওরে ভাই আমি কার কাছে জানাবো? এই ও বাজান, নদীর কাছে কইলে আমার ব্যথা, ওরে নদীর জল শুকাইয়া যাইব। দরদিরে নদীর কাছে কইলে আমার ব্যথা, ওরে নদীর জল শুকাইয়া যাইব। আর পাহাড়ে রে, পাহাড়ে রে কইলে ব্যথা রে, আমার ব্যথায় পাহাড় গইলা যাইব। এই কলজা পোড়া ব্যথা, আমার জহির সৃষ্টি হারা ব্যথা, ও হাসিব বাবা কার সে জানাবো? আমার মুর্শিদ হারা ব্যথা, ও তরিকার ভাই কার সে জানাবো?
নব ব্যথা রে ওরে মনে মানুষ কোথায় পাবো পোড়া মনের ব্যথা ও ব্যথা কার কাছে জানা আমার মন পোড়ানো ব্যথা আরে ও ব্যথা কার কাছে জানা
ভাইরে মায়ের কাছে কইলে আমার ব্যথা, ওরে মায়ের কলজা ফাইটা যাইব।
দরদিরে
মায়ের কাছে কই
ব্যথা ওরে মায়ের ভাইটা যাইব
দরদিরে মায়ের কাছে কইলে আমার ব্যথা, ওরে মায়ের কলজা ফাইটা যাইব। আমার বাজারে রে, বাজারে রে কইলে ব্যথা রে, ওই ওরে আমার বাবাও মইরা যাইব এই বন্ধু হারা ব্যথা, আমার কলজা পুরা ব্যথা। ওরে বন্ধু কার কাছে জানাবো আমার বান্ধব হারা ব্যথা। ও তরিকার ভাই কার কাছে জানাবো, কার কাছে জানাবো ব্যথা রে।
ওরে মনে মানুষ কোথায় পাবো পুরা মনের ব্যথা, ও ব্যথা কার কাছে আমার মন পুরানো ব্যথা, আরে ও ব্যথা কার কাছে
দরদিরে ওইরানো জঙ্গলারে মাঝে বৈশাখ আমি ব্যথার মালা গাঁথব।
ধীরে ওই রানো জঙ্গলার মাঝে বৈশাখ আমি ব্যথার মালা গাঁথবো।
দরদিরে ওইরানো জঙ্গলারে মাঝে বৈশাখ আমি ব্যথার মালা গাঁথব। আমার হাসিব চান রে, হাসিব চান রে পাইলে কাছে রে, জহির বাবা ব্যথার মালা তার গলায় পরাবো। এই কলজা পোড়া ব্যথা, আমার পুরা মনের ব্যথা। ও দরদ আমি কার কাছে জানাবো আমার মুর্শিদ হারা ব্যথা। ওরে ভাই আমি কার কাছে জানাবো।
ওরে মনকে মানুষ কোথায় পাবো ব্যথা, ও ব্যথা কার কাছে আমার মন পুরানো ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো আমার মন পুরানো ব্যথা, ও ব্যথা কার কাছে
দরদিরে কইব না কইব না আমার ব্যথা, এত ব্যথা কেমনে সামাল দিব। কইব না কইব না বদির বাবা, কইব না কইব না আমার এত ব্যথা কেমনে সামাল দিব। আমার রশিদ চান রে, রশিদ চান রে দিয়া ব্যথা রে, রসিক বাবা বাজান রে তোর আবুল বিদায় লইব এই পুরা মনের ব্যথা, আমার মন পুরানো ব্যথা। ও দরদ আমি কার কাছে জানাবো আমার বন্ধু হারা ব্যথা।
আমি পাবো পুরা মনের ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো আমার মন পুরানো ব্যথা, আরে ও ব্যথা কার কাছে
ভাইরে আমার মায়ের কাছে কইলে আমার ব্যথা, ওরে মায়ের কলজা ফাইটা যাইব। মায়ের কাছে
কইলে ব্যথা মায়ের ভাইটা
দরদিরে মায়ের কাছে কইলে আমার ব্যথা, আমার মায়ের কলজা ফাইটা যাইব। আমার বাপজানে রে, বাপজানে রে কইলে ব্যথা রে, এই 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 ওরে আমার বাবাও মইরা যাইব এই মুর্শিদ হারা ব্যথা, আমার বান্ধব হারা ব্যথা। ও জহির শাহ কার কাছে জানাবো আমার মুর্শিদ হারা ব্যথা। ও বদির শাহ কার কাছে জানাবো।
মানুষ কোথায় পাবো মনের ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো আমার মন পুরানো ব্যথা, আরে ও ব্যথা কার কাছে জানাবো।
আমি কার কাছে যা নাব ব্যথা রে বদির বাবা, আমার ব্যথার মানুষ কোথায় পাবো এই মুর্শিদ হারা ব্যথা, আমার বান্ধব হারা ব্যথা। ও দয়াল আমি কার কাছে জানাবো আমার হাসি ভারা ব্যথা, আমার মুর্শিদ হারা ব্যথা। ও দরদি আমি কার কাছে জানাবো আমার মুর্শিদ হারা ব্যথা।
ওরে তরিকার ভাই, আমি কার কাছে এ জানাবো।